বর্বরোচিত লাঠিচার্জ আক্রমণকে জানাই ধিক্কার। এই দাবিতে আজকে সারা বাংলা প্রতিবাদ দিবস পালন করুন। বিকাশ ভবনে যোগ্য শিক্ষকদের উপরে পুলিশের নৃশংস আক্রমণের প্রতিবাদে আজ সারা বাংলা প্রতিবাদ দিবস পালন করুন। ইনকলাব জিন্দাবাদ, এসইউসিআই কংগ্রেস জিন্দাবাদ। যোগ্য শিক্ষক ও শিক্ষা কর্মচারীদেরকে সবেতনে মর্যাদায় পুনর্বহাল করার দাবিতে এসইউসিআই আন্দোলন চলছে। এসইউসিআই কংগ্রেস আন্দোলন করুন। কোন টাল বাহানা নয়, সমস্ত যোগ্য শিক্ষকদেরকে পুনর্বহাল করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, এসইউসিআই কংগ্রেস জিন্দাবাদ। যোগ্য শিক্ষকদেরকে পুনর্বহাল করার দাবিতে এসইউসিআই আন্দোলন চলছে। আক্রমণকে জানাই ধিক্কার। পুলিশের উপরে নৃশংস আক্রমণের প্রতিবাদে আজকের সারা বাংলা প্রতিবাদ দিবস পালন করুন। এসইউসিআই ডাকে আজকে সারা বাংলা প্রতিবাদ দিবস পালন করুন। ইনকলাব জিন্দাবাদ। যোগ্য শিক্ষকদেরকে পুনর্বহাল করতে হবে। যোগ্য শিক্ষকদেরকে তাদের যোগ্যতার ভিত্তিতে পুনর্বহাল করতে হবে। এই দাবিতে আন্দোলনরত শিক্ষকদের উপরে পুলিশি যোগ্য শিক্ষকদের আন্দোলনের উপরে পুলিশি আক্রমণ হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। আজকে সারা বাংলা প্রতিবাদ দিবস পালন করুন, পালন করুন। যোগ্য শিক্ষকদেরকে তাদের সমর্যাদা সবেতনে তাদের পুনর্বহাল করতে হবে। এই দাবিতে বিকাশ ভবনের সামনে আন্দোলনরত শিক্ষকদের উপরে ও শিক্ষক কর্মচারীদের উপরে পুলিশি বর্বরোচিত হলো কেন, আক্রমণ হলো কেন তার জবাব চাই। ইনকলাব জিন্দাবাদ, এসইউসিআই কংগ্রেস জিন্দাবাদ। বিকাশ ভবনের সামনে যোগ্য শিক্ষকদের আন্দোলনের উপরে পুলিশি বর্বরোচিততা জানাই ধিক্কার। ইনকলাব জিন্দাবাদ, এসইউসিআই কংগ্রেস জিন্দাবাদ। বিকাশ ভবনের সামনে যোগ্য শিক্ষকদের আন্দোলনের উপরে পুলিশি বর্বরোচিত আক্রমণকে জানাই ধিক্কার। বিকাশ ভবনের সামনে যোগ্য শিক্ষকদের আন্দোলনের উপরে পুলিশের বর্বরোচিত আক্রমণকে জানাই ধিক্কার। ইনকলাব জিন্দাবাদ, এসইউসিআই কংগ্রেস জিন্দাবাদ।
আপনারা সকলেই জানেন, গতকাল বিকাশ ভবনে সন্ধ্যার পর রাতের অন্ধকারে পশ্চিমবাংলা সরকারের পুলিশ এবং তৃণমূল আশ্রিত গুন্ডা বাহিনী দীর্ঘ কয়েকদিন ধরে যে আন্দোলন, অবস্থান, অবরোধ চলছিল বিকাশ ভবনে, যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা সেই আন্দোলনের উপরে ব্যাপক নৃশংস লাঠিচার্জ করে। একাধিক শিক্ষকের পা ভাঙে, হাত ভাঙে, বহুজন রক্তাক্ত হয়, এমনকি তিনজন শিক্ষকের চোখও নষ্ট হয়ে গেছে। এই যে নৃশংস বর্বরোচিত পুলিশি আক্রমণ এবং তৃণমূল দুষ্কৃতকারীদের আক্রমণ, তাকে ধিক্কার জানিয়ে আজকে রাজ্য জুড়ে প্রতিবাদ দিবস পালিত হচ্ছে। তারই অঙ্গ হিসাবে আজকে কৃষ্ণনগর লোকাল কমিটির উদ্যোগে এই পোস্ট অফিস মোড়ে প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভার মধ্য দিয়ে আমরা একটা কথাই বলতে চাই, যারা যোগ্য শিক্ষক তাদের দ্বিতীয়বার কোনো পরীক্ষা নিয়ে নিয়োগ নয়, তাদেরকে পুনর্বহাল করতে হবে এবং যারা এই নিয়োগ দুর্নীতিতে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং এই যে সমস্ত পুলিশ অফিসার বর্বরোচিত নৃশংস লাঠিচার্জের কারণে জড়িত, তাদেরকে শাস্তি দিতে হবে। এই দাবি নিয়েই আজকে আমাদের প্রতিবাদ দিবস পালিত হচ্ছে।
আপনার নাম?
অঞ্জন মুখার্জি, SUCI কমিউনিস্ট দলের নদিয়া জেলা কমিটির সদস্য।